আপনি কি মালয়েশিয়াতে আসার জন্য হুবড়ি খেয়ে পড়েছেন যে মালয়েশিয়াতে আপনার আসতেই হবে? যদি তাই মনে করেন তাহলে আজকে ভিডিওটা আপনি একটু দেখে যাবেন। আপনাকে কিছু কথা বলবো, সেই কথাগুলো শুনবেন, কারণ জানি যে লং ভিডিও মানুষ দেখতে চায় না, রিলস ভিডিও বেশি দেখে। কিন্তু এই মালয়েশিয়ান কথাটা, মানে মালয়েশিয়ার যে কথাগুলো একটু যারা শুনবেন, মানে যারা আসতে চাচ্ছেন, যারা শুনবেন, তাদের কিন্তু উপকার হবে। আমি বানোয়াট কোনো কথা বলবো না, কারণ আপনি একজন ভাই আমার, কারণ আপনার সাথে আমার কোনো জমি জায়গা জমি জায়গার কোনো সংক্রান্ত কোনো রাগারাগি নেই, মারামারি নেই। আমি আপনাকে দুই একটা কথা বলবো, সেটা হলো আপনার ভালোর জন্যই। মালয়েশিয়াতে আমি যখন আসছি, আমি কোনো না কোনো একজন মানুষের মাধ্যম দিয়ে কিন্তু এই মালয়েশিয়াতে আসছি, এবং সেখান থেকে বাংলাদেশ থেকে যখন মালয়েশিয়াতে ঢুকছি তখন তার কাছে কিন্তু যোগাযোগ করছি যে তুমি কি কাজ দিতে পারবে কি পারবে না। সে বলছে ঠিক আছে কাজ দেব। আমি আসলাম, আমি একটা কাজও করলাম, কাজও করতেছি। কাজ করতে করতে হঠাৎ করে কিছুদিন পরে দেখা যায় যে কোম্পানি একদিন কাজ করায় তো পাঁচ দিন ছুটি রাখে, আবার পাঁচ দিন কাজ করায় তো এক মাস বন্ধ রাখে। ঠিক এমনভাবে কিন্তু আমার দিনটা চলছে। আমি বর্তমানে দুই মাসের উপরে কিন্তু বসা। ভাববেন যে দুই মাসের উপরে বসা, তাহলে ভিডিও তৈরি করছেন কেন? ভাই, ভিডিও তৈরি করছি এই জন্য যে আপনাদেরকে কিছু কথা বলার জন্য। আমি দুই মাসের উপরে বসা, আমি ম্যাক্সিমাম একশো জনের উপরে মানুষের কাছে যোগাযোগ করেছি, একশোর উপরে। মানে আমার যারা পরিচিত না তাদের কাছেও কিন্তু আমি যোগাযোগ করেছি দূরের থেকে ফোন নাম্বার নিয়ে, ভাই আমার একটা কাজের ব্যবস্থা করে দেন। বিশ্বাস করবেন না, আমি একশো জনের কাছ থেকে একজনের কাছ থেকেও সাড়া পাইনি আজকে পর্যন্ত। একটু বুঝবেন যে আসলেই মালয়েশিয়ার শ্রমবাজার এখন এতটাই খারাপ যে কারো কাছে হাত বাড়াইলেও কিন্তু কাজের সন্ধান মিলছে না। আবার যদি কোনো জায়গায় কাজের সন্ধান বা মিলেও যায় তাহলে তার সিআইডিবি পাসপোর্ট লাগবে। আমার তো সিআইডিবি নাই, আমার সিআইডিবি নাই, আমার এমনি কাগজপত্র যেটা আছে সেটা তো আছেই, কিন্তু সিআইডিবি আমি করতে পারিনি, তার বিনিময়ে আমার কাজ হচ্ছে না। আপনারা যারা আসতে চাচ্ছেন মালয়েশিয়াতে, আজকের ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে একটু বুঝবেন যে আসলেই মালয়েশিয়াতে বর্তমান কাজের এতটাই পরিস্থিতি খারাপ যে কল্পনাকেও ছাড়িয়ে যাবে। আপনি যদি আসতে পারেন, আসতে চান, তাহলে বাংলাদেশ থেকে কাজ ঠিক করে তারপরে মালয়েশিয়াতে আপনি পাড়ি জমান, তাহলে আপনার জন্য রইল কংগ্রাচুলেশন। আর যদি আপনি বাংলাদেশ থেকে যদি কাজ না ঠিক করে যদি আপনি কাগজপত্র জমা দেন মালয়েশিয়া আসার জন্য, তাহলে বলবো দয়া করে ভাই একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, কিছুদিন পরে আসেন। মালয়েশিয়ান সরকার কিন্তু পাম বাগানের লোক নেওয়ার জন্য কলিং ভিসা চালু করে দিয়েছে। আশি হাজারের মতো লোক নেবে বিভিন্ন দেশ থেকে। তাই বলছি, পাম বাগানে আসারও আগে আপনি যদি কলিং ভিসায় আসতে চান তাহলেও এই পাম বাগানের যে কাজগুলো কি হবে, মানে পাম বাগানে আপনি কাজ করতে পারবেন কি না, সেটা অবশ্যই আগে আপনি যাচাই বাছাই করে নেবেন। পাম বাগান কিন্তু এত সহজ না। পাম বাগানে যে কাজগুলো আছে ইউটিউবে একটু সার্চ করে দেখে নেবেন সে কাজটা আপনার জন্য কিনা, আপনি পারবেন কিনা। পাম বাগান অনেক কঠিন একটা জায়গা, অনেক কঠিন একটা জায়গা, অনেক কঠিন। সেখানে কাজ করতে হয় অনেক রিস্ক নিয়ে। সেখানে সাপ পোকড়ের ভয় আছে, বিসি বিসির ভয় আছে, সেখানে রাতের ঘুমানোর ভয় আছে, সেখানে মানুষের মানে কি বলবো আর, মানে সব কিছু মিলিয়ে আর অনেক কষ্ট, হার্ড পরিশ্রম করতে হয়, যে ফলগুলো কাটতে হয়, তারপর সার দিতে হয়, ওই ডালপালাগুলো কাটতে হয়। আপনারা অবশ্যই ইউটিউব থেকে ভিডিওগুলো দেখে নেবেন। যারা কলিং ভিসায় আসতে চাচ্ছেন পাম বাগানে, তাদের জন্য এই কথা বলছি। আর যারা নতুন আসবেন, দয়া করে কাজ ঠিক না করে মালয়েশিয়াতে এই মুহূর্তে পাড়ি জমাবেন না, অনুরোধ করছি আপনাদের কাছে। কারণ আমি এই ভিডিও তৈরি করছি আপনাদের জন্যই, যে এই ভিডিওটার মাধ্যম দিয়ে আপনাকে কিছু বোঝাবো। আপনারা অন্য রাষ্ট্রে যদি যোগাযোগ করেন, ভিসা প্রসেসিং করে তারপরে যান। ট্যুরিস্টে কেউ যে অবৈধ পথে কাজ কাম মিল করতে পারবেন না, আপনি জানবেন না ভাষা, আপনি একবার নতুন, আপনার কাছে কেউ জিজ্ঞাসা করলে আপনি কিছু বলতে পারবেন না, আপনার কিন্তু কান্নাকাটি শেষ থাকবে না। তাই বলছি ভাই, পাড়ি জমানোর আগে অবশ্যই একটা কাজ ঠিক করে তারপরে মালয়েশিয়ায় পাড়ি জমান। তা না হলে এই যে আমি যেমন বসে আছি, আমি একশো জনের কাছ থেকেও একটা কাজ ম্যানেজ করতে পারিনি, ঠিক আপনাদের অবস্থা কিন্তু এর চেয়েও ভয়াবহ হবে। কারণ আমি যেখানে আছি একটা জায়গায় থাকতে পারছি, ঘুমাইতে পারছি, খাইতে পারছি, কিন্তু আপনি প্রথম অবস্থায় এসে কি করবেন? আছে পুলিশের ভয়, থাকবে না পকেটে টাকা পয়সা। একটু চিন্তা ভাবনা করে তারপরে মালয়েশিয়াতে পাড়ি জমাবেন। আপনাদের কাছে এই একটাই অনুরোধ থাকলো আমার। আর যদি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে, ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আমি শাহিন মাহমুদ, আসসালামু আলাইকুম।